নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা সুন্দর ডিজাইনের আসন। আশা করি আপনাদের এই ডিজাইনটা খুবই ভালো লাগবে। প্রথমে আমি এখানে অরেঞ্জ কালারের উল নিয়েছি আর আসনের একটা নির্দিষ্ট জায়গায় ফোর তুলে নিয়েছি। সেখান থেকে আসনের নিচের দিকে কুড়িটা লাইন গুনে নিয়ে আবারও একটা ফোর তুলে নিলাম। ফোর তুলে নিয়ে ওপরের দিকে যেখানে প্রথম ফোরটা তুলেছিলাম সেখান থেকে নিচের দিকে একটা কমিয়ে উনিশ নম্বর যে লাইনটা আছে সেখানে ফোরটা তুলে নিয়েছি। আর নিচের দিকেও একটা কমিয়ে ফোর তুলতে হবে। প্রথমে কুড়িটা লাইনের ফোর তুলেছি, দ্বিতীয়বারে আঠেরোটা লাইনের ফোর তুলতে হবে। নিচের দিক থেকেও একটা কমবে আর ওপরের দিকের লাইন থেকেও একটা করে কমবে। এভাবে করে যখন চারটে লাইনের ফোর চলে আসবে সেখানে এই ফোরটাকে শেষ করতে হবে। মোট নটা লাইন হবে এখানে। এখানে এবার চারটে ঘর গুনে নিয়ে ফোরটাকে শেষ করেছি। আবার যেখান থেকে ফোরটাকে প্রথম তুলেছিলাম সেখানেই আবারও ফোরটাকে তুলে নিলাম। নিয়ে ডান দিকে সোজাসুজি কুড়িটা লাইন গুনে নিয়ে একইভাবে আবারও একটা ফোর তুলে নেব। ফোর তুলে নিয়ে ওপরের দিকে একটা কমিয়ে আর নিচের দিকের ফোর একটা কমিয়ে আঠেরোটা লাইন তুলে নেব। এভাবে করে আগের মতোই যখন চারটে লাইনের ফোর চলে আসবে সেখানেই ফোরটাকে শেষ করতে হবে। আর চারিদিকেই কিন্তু ঠিক একইভাবে হবে আর চারিদিকেই চারটে লাইনের ফোর শেষ করতে হবে, তবে কিন্তু ডিজাইনটা পারফেক্ট হবে।
এবার ওপরের দিকে ডিজাইনটা করে নেব। ঠিক একইভাবে প্রথম ফোরটা যেখানে তুলেছিলাম সেখান থেকে ওপরের দিকে কুড়িটা লাইন গুনে নিয়ে ফোরটাকে তুলে নিতে হবে। এবার তুলে নিচ্ছি বাঁ দিকের ডিজাইনটা, সেখানেও ঠিক একইভাবে কুড়িটা লাইন গুনে নিয়ে ফোরটাকে তুলে নিয়ে একইভাবে এক সাইড ডিজাইনটা তুলে নিতে হবে। চারদিকেই একদিক করে ডিজাইনটা তুলে নেওয়া হয়ে গেছে। এবার যে ফাঁকা দিকগুলো আছে সেগুলোকে ভরাট করব। তার জন্য প্রথম যেখানে ফোর তুলেছিলাম ঠিক সেখানেই ফোরটাকে তুলে নিয়ে বাঁ দিকের ফুলটাকে কমপ্লিট করব। তার জন্য আবারও ঠিক একইভাবে ওপরের দিক আর নিচের দিকের একটা করে কমিয়ে আঠেরোটা ফোর তুলে নেব। আর এভাবে করে যখন চারটে লাইনের ফোর চলে আসবে তখন ফোরটাকে শেষ করতে হবে। বাঁ দিকের দেখতে পাচ্ছেন চারটে আর ডান দিকেও হবে চারটে।
তৈরি হয়ে গেল সুন্দর একটা ফুলের design. আর এভাবে করেই আসনে এই ফুলটাকে নানা রকমের উল দিয়ে তৈরি করে নেব। তাহলে বন্ধুরা, আশা করি আজকের এই আসন সেলাইয়ের ডিজাইনটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমার হাতের এরকম নিত্য নতুন আসন সেলাইয়ের video আমার চ্যানেলে আপলোড হলেই আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ডিজাইনের আসন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।